আজকের এমন একটি স্পেশাল মশলা তৈরি করে দেখাবো যেটা দিয়ে আপনারা সব ধরনের মাংসই রান্না করতে পারবেন, আর এটা অনেক টেস্টি হবে এই মশলাটা দিয়ে। এজন্য প্রথমে আমি সাদা গোলমরিচ নিয়েছি 1 টেবিল চামচ, জয়ত্রী নিয়েছি 2 টেবিল চামচ, আর নিয়েছি কালো গোলমরিচ এলাচ 2 টেবিল চামচ, নিয়েছি দারচিনি 2 টেবিল চামচের মতো। এখানে জয়ফল নিয়েছি 2টা, শাহি জিরা নিয়েছি, ধনিয়া নিয়েছি 1 কাপের মতো, নিয়েছি লবঙ্গ, এখানে 1 টেবিল চামচ আছে লবঙ্গ। এটা হচ্ছে জিরা, জিরে নিয়েছি 2 টেবিল চামচের মতো, তেজপাতা 6-7টা দিয়েছি, ধনিয়া নিয়েছি এখানে 1 টেবিল চামচ। এগুলো সব এখন একটা ফ্রাই প্যানে টেলে নিব। খুব সুন্দর করে মিডিয়াম হিটে টালতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। এই মশলাটা বানিয়ে আপনারা 6 মাস খেতে পারবেন। এই মশলাটা দিয়ে সব ধরনের মাংস রান্না করতে পারবেন। বাজারের কেনা মশলার চেয়ে এই মশলাটা অনেক ভালো হয়। একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। তবে এভাবে বারবার অল্প হিটে এভাবে নেড়ে চেড়ে কিন্তু মশলাটা করতে হবে। বেশি হাই হিটে দেওয়া যাবে না, তাহলে মশলাটা পুড়ে এটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি যে মশলাগুলো দিয়েছি এগুলো দিয়ে যদি আপনারা বানিয়ে ঘরোয়াভাবে তৈরি করে নেন সেটা কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবেন। যে কোনো মাংসে কেনা মশলার চেয়ে এটা অনেক কার্যকরী, অনেক খুব ভালো হয়। মাংসের স্বাদ গুণাগুণ দুইটাই ভালো থাকে। আর এই গরম মশলা যখন টালার পর একটু গরম থাকা অবস্থায় ব্লেন্ডার জারে ঢেলে এটাকে ব্লেন্ড করতে হবে। আপনারা চাইলে এটা পাটায় বেটেও গুঁড়ো করতে পারেন, তবে ব্লেন্ডার জারে করলে সুবিধা হয়, এই জন্য আমি এটা করে নিচ্ছি। সবগুলো ঢেলে নিয়েছি একসাথে, তারপর এখানে এটাকে ব্লেন্ড করে নিব। খুব ভালো করে একটু গরম থাকা অবস্থায় করলে কিন্তু এটা ঝুড়ো ঝাড়া হয়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা পারফেক্টই হবে না। আর টালার পর সাথে সাথেও এটা ব্লেন্ড করা যাবে না। আর যারা কেনা গরম মশলাটা খান তারা কিন্তু এভাবে একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন যে কোনটা বেশি ভালো হয় আর পার্থক্যটা বুঝতে পারবেন। দেখুন কতটা গুঁড়ো হয়েছে, একটা প্লেটে আমি ঢেলে দেখিয়ে দিচ্ছি কতটা মিহি হয়েছে। এখন আপনারা এয়ারটাইট বক্সে বা কোনো কাচের বয়েমে ভালো করে এটাকে রেখে তারপর মুখটা ভালো করে লাগিয়ে দিলে এটা কিন্তু 6 মাস পর্যন্ত খেতে পারবেন। একবার বানিয়ে নিলে 6 মাস 1 বছর জন্য করতে পারেন, তবে 6 মাস পর্যন্ত খাওয়া যায়। পরবর্তীতে আবার করে নিতে পারেন শেষ হয়ে গেলে। সেটা কিন্তু খুব ভালো হয়, কারণ বাহিরের মশলার চেয়ে এটা অনেক ভালো। একবার বানিয়ে দেখলেই বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।